হেদায়েতের মালিক আমার আল্লাহ। দুনিয়াতে যার কিছু নাই, শুধু হেদায়েতের উপরে আছে, আল্লাহর রহমত আছে, সে দুনিয়ার সব কিছু দরকার নাই। যার হেদায়েত আছে সে সব কিছু পায়া গেছে। কিন্তু দুনিয়াতে যার আসমা, দুনিয়াতে যার টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, কিন্তু হেদায়েত পায় না, আল্লাহর রহমত নাই, এ ব্যক্তি দুনিয়াতে কিছুই পায় না। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। দুনিয়াতে যে কিছু পায় নাই, কিন্তু হেদায়েত পাইছে, এ দুনিয়ার সব কিছু পায়া গেছে। বাদশা হারুন আর রশিদ তার উজিরের নিয়া সফরের জন্য রওনা দিছেন। বাদশা হারুন আর রশিদ কিছু দূর যাওয়ার পর দেখে একটা বৃদ্ধ লোক গর্ত খনন করিয়া গাছ লাগাইতেছে, ফলের গাছ লাগাইতেছে। ওই বাদশা হারুন আর রশিদ বলল, বাদশা বাদশা জিজ্ঞাসা করলো, ওই বৃদ্ধাকে জিজ্ঞাসা করলো, এই বৃদ্ধা, তুমি এখন গাছ লাগাও কি জন্য? তোমার তো বয়স শেষ, কে ফল খাইবে তোমার গাছ থেকে, কে ফল খাইবে? ওই বৃদ্ধ বলল, বাদশা, আমার এলেম কম, আমল কম, কিন্তু আপনি প্রাসাদের মালিক, কিন্তু আমি বৃদ্ধা, আপনার বয়সে বড়, বয়সে বড়, এর থেকে আমি বলতে পারি বাদশা, আপনার বুদ্ধির ভিতরে কমতি আছে। কারণ আমি যে গাছ লাগাইতেছি, এই গাছ আমি ফল খাইতে পারবো না, কিন্তু আমার সন্তান যারা আসবে, আমার নাতি পুতিরা যা আসবে, এরা এখান থেকে ফল খাইবে। কারণ ইতিহাসের দিকে তাকায় দেখো রে বাচ্চা, ইতিহাসের আমার বাপদাদারা ফল লাগাইছে, আমরা খাইছি, এখন আমরা লাগাইবো, আমাদের নাতি পুতিরা খাইবে। বাচ্চা হারুন আর রশিদ তো একজন ভালো বাচ্চা ছিলেন, বুজুর্গ বাচ্চা ছিলেন। এই বাচ্চা হারুন আর রশিদ কি করলো? এই বাচ্চা হারুন আর রশিদ ওই বৃদ্ধা লোককে খুশি হয়ে এক হাজার দেরহাম দিনার দিয়া দিল।
ওই বৃদ্ধ বলল, বাদশা, আমি শুনছি গাছ লাগানোর পর এক বছর দুই বছর পরে মানুষ ফসল পায়, এর থেকে উপকার পায়, কিন্তু আমি আমি বৃদ্ধ লোক, এই গাছ লাগানোর সাথে সাথে আমি ফল পেয়ে গেলাম। বাদশা হারুন আর রশিদ খুশি আর এক আরো আর একশো দেরহাম দিয়া দিল। ওই বাদশা ওই বৃদ্ধ লোক বলল, বাদশা, আমি দ্বিতীয়বার পাইলাম। এবার বাদশা হারুন আর রশিদ আবার এক হাজার টাকা দিল। উজির বলতেছে, বাদশা, এখানে যদি আপনি থাকেন তাহলে আপনার এই বৃদ্ধ লোক আপনার ফকির নিয়ে বানায় দিয়ে বাদশা এখান থেকে চলেন। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হ্যায়, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বাহার কারে কে বাসি বা খুদা।